হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ রবিবার আর সকালে উঠেই জানতে পারলাম আজ এখানে পোলিও খাওয়ানোর দিন, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুষ্টুকে নিয়ে পোলিও খাওয়ানোর জন্য। আর এখন এখানে সকাল 7টা বাজে আর সূর্য তার তীব্রতা দিয়ে জানান দিচ্ছে যে গরম এসে গেছে। বুথে গিয়ে দেখলাম একজন মন্ত্রী এসেছেন, একজন বেবিকে পোলিও খাওয়াবেন আর তার ভিডিও তুলে সেই ভিডিও টিভিতে টেলিকাস্ট হবে। আমার দুষ্টু যেতেই তাকে ঘিরে সবাই মিলে বেশি হয়ে গিয়েছিল ফটো তোলার জন্য, আর ও তো খুব ভয় পেয়ে গিয়েছিল যে কী হচ্ছে, ওকে নিয়ে এসো। ও তো দেখো চলেই আসছে আর ওকে বারবার সবাই মিলে ডেকে একটু আদর করতে চাইছে। আর এই যে এখানে সবাই মিলে আসছে পোলিও খাওয়ানোর জন্য। এইভাবেই রবিবারের সকালটা কেটে গেল। আর আসার পরেই দেখো দুষ্টু দেখেছে এখানে একটা আম গাছ আছে আর সেখানে অনেক বড় বড় আম হয়েছে। আমরাও গিয়ে দেখলাম যে সত্যি সত্যি গাছটার মধ্যে অনেক বড় বড় আমও হয়েছে, আবার মুকুলও আছে। তো ওর বাবাকে ডাকছিল আম পেড়ে দেওয়ার জন্য। ওর বাবা এসে আবার একটা আম পেড়ে দিল ওকে, তারপরে ও শান্তি হলো। দেখো এখানেতে কি বড় আম হয়েছে, গাছের মধ্যে মুকুলও হয়েছে আবার আমও হয়েছে, কি সুন্দর তাই না? আমগুলো কাটার পরে দেখলাম যে এখনও আমের মধ্যে কুশি আছে, তার মানে আমগুলো অনেক বড় বড় হবে। আর এই দেখো ওর বাবা ভিতর থেকে একটা আম বেছে বেছে পেরেছে একটু বড় সাইজ দেখে। কি সুন্দর দেখতে না আমটা, পুরো একদম টাটকা গাছের আম, চাট খেতে সত্যিই দারুণ লাগে। তোমাদের কেমন লাগে আমের চাট খেতে? বিকেলে বেরিয়ে পড়েছিলাম সমুদ্র দেখতে। যদিও আমরা সবসময় সমুদ্রের কাছেই থাকি, তাও ওই যে সমুদ্র দেখলেই মনের সমস্ত মলিনতা দূর হয়ে যায়। প্রতিবার সমুদ্রের হাতছানিতে মনে আসে উষ্ণ ভালোবাসা। আর এই যে এখানে দেখো দু সাইডে দুটো বড় বড় মাছ ছিল, একদিকের একটা মাছ পড়ে গেছে আর একদিকটা ঠিকঠাক ছিল। আর এই যে যাচ্ছিলাম, গিয়ে দেখলাম যে কোনো জায়গায় পার্কিং ফাঁকা নেই, পুরো ভর্তি। আজকে যেহেতু সানডে, তাই পার্কিং পাওয়া তো খুবই মুশকিলের ব্যাপার, কোথায় পার্কিং করব গাড়ি বুঝতেই পারছিলাম না। শেষমেশ গাড়ি পার্কিং করে আমরা যাচ্ছি সমুদ্রের দিকে। দেখো দুষ্টুও যাচ্ছে ধীরে ধীরে সমুদ্রের দিকে। আজকে এত পরিমাণে ভিড় হয়েছে এখানে, নাকি রোজই এরকম পরিমাণেই ভিড় হয়, প্রচুর ভিড় হয় এখানেতে, প্রচুর দোকানপাট মেলা সমস্ত কিছু আছে। তো চলো তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করি। দেখো এখানে এটার মধ্যে কিন্তু ফুচকা নয়, এটার মধ্যে রয়েছে ছোট ছোট সিঙ্গারা। আর এই যে দূরে একটা ডাবের দোকান রয়েছে, দূরে আরও লোক দোকান বসে, কিন্তু আজকে কেন বসেনি আমি ঠিকঠাক জানি না। আর এই যে আমাদের ওইদিকে যেরকম হয় না টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা, এখানেও সেরকমই হচ্ছে। অনেক লোকজনও এসেছে, ভালোই ইনকাম হচ্ছে মনে হয়। আর এই যে দেখো এখানে খেলনা বসেছে, বাচ্চাদের মন ভোলানোর জিনিস আর কি, দেখলেই সব বাচ্চারা কিনতে চায়।
আর এই যে এখানে রয়েছে কিছু ক্রাফটসের জিনিসপত্র আর কিছু শাঁখ। এই শাঁখগুলো কিন্তু বাজে না, এমনি ঘরে শোপিসের মতো সাজিয়ে রাখার জন্য। আর এখানে ছিল খুব সুন্দর সুন্দর আয়না আর ঝিনুক দিয়ে তৈরি ঘরের মধ্যে ঝুলিয়ে রাখা নানা রকম জিনিসপত্র, ডোর হ্যাঙ্গিং, আর অনেক কিছু শোপিসও ছিল অনেক রকম, খুব সুন্দর সুন্দর দেখতে ছিল। আর এখানে ছিল টাকা পয়সা আর অনেক কিছু ছিল যেগুলোতে নাম টাম লেখা যায়। আর এখানেও সেই একই রকম জিনিস, কড়ি, ঝিনুক, তারপরে শাঁখ, সমস্ত কিছু, কোনোটাই বাজে না যদিও। আর এই যে এখানে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো পুরো একটা রাউন্ড এমনি নর্মালি ঘোরাবে, 100 টাকা করে বলছিল। আর এই যে এখানে একজন বসে আছে সেই ভাগ্য পরীক্ষার জিনিসপত্র নিয়ে, কিন্তু লোকজন আসেনি এখনও এনার কাছে। আর এই যে দূরে দেখছো এগুলো সবই রেস্টুরেন্ট, এখানকার পার্মানেন্ট রেস্টুরেন্ট, রোজই বসে আবার রোজই বিকালবেলাতে উঠে যায়। মাছ ভাজা সমস্ত কিছু জিনিসপত্র পাওয়া যায়, যেমন ওই ফ্রায়েড রাইস, বিরিয়ানি, এভরিথিং পাওয়া যায়। আর এই যে ডাবের দোকান, এখানে আবার জামা কাপড়ও পাওয়া যায়। দেখো সমুদ্র দেখে কারো স্নান করার ইচ্ছা হলে এখান থেকে জামা কাপড় কিনে নামতে পারে। আর এই যে জাম্পিং রয়েছে, দুধারে জাম্পার রয়েছে, সবাই জাম্পিং করছে। দেখো বউরা উঠে পড়েছে জাম্পিং করার জন্য। আর আমরা যাচ্ছিলাম সমুদ্রের দিকে এগিয়ে, তো এত লোকের ভিড় ছিল আজকের দিনে যে বুঝতেই পারিনি যে এত লোকের ভিড় হবে এখানেতে। পুরো মনে হচ্ছিল যেন কিছু সময়ের জন্য আমরা দীঘার মধ্যে চলে এসেছি। এখানে অনেক ফটোগ্রাফাররাও ঘুরছিল, আবার গিটার নিয়ে ঘুরছিল যাতে গিটার নিয়ে পোজ দিয়ে লোকে ছবি তুলতে পারে। আবার অনেক ঘোড়াও ছিল, ঘোড়াগুলোও কিছুটা গিয়ে এক পা ঘুরিয়ে নিয়ে আসবে 100 টাকা করে বলছিল, আর দুজন বসলে বলছিল 150 টাকা করে। আমরা যেহেতু এখানে এখনও বেশ কিছুদিন থাকবো, তাই ঘোড়ার পিঠে পরে উঠবো বলে আজকে আর ঘোড়ার পিঠে চাপিনি। দেখো সবাই কত মজা করছে, সবার যত রাগ দুঃখ মান অভিমান সব যেন প্রতিটা ঢেউয়ের সাথে ধুয়ে যাচ্ছে, পবিত্র হয়ে যাচ্ছে প্রতিটি মন। হাসি আনন্দে উচ্ছ্বাসে ভরে উঠেছে, মেতে উঠেছে যেন সবাই একসাথে। আর জাত ধর্ম নির্বিশেষে সমুদ্র যেন সবাইকে একসুতোয় বেঁধে দিয়েছে। একটা সুন্দর বিকালের শেষে সন্ধ্যার আগমন, আর এই সন্ধ্যায় সবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার পথে দুষ্টু একটু জাম্পিং করে নিচ্ছিল। আর এই যে দেখো আইসক্রিম গাড়ি কীরকমভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে। প্রতিটা মানুষজন, ঘোড়া, গাড়ি সমস্ত কিছু তার গন্তব্যের পথে এগিয়ে যাচ্ছিল। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।